banknifty analyse করা শিখতে চান? তো আমি এক্ষুনি দেখিয়েছি কী করে আমরা একটা খুব তাড়াতাড়ি banknifty analyse করতে পারি। তো banknifty analyse করা খুবই সোজা। তো এই সেম জিনিস নিফটি ভাবে করবো, কিন্তু নিফটিতে আমরা কালকে দেখবো, কিন্তু আজকে প্রথমে আমরা bank Nifty দেখে নিচ্ছি। তো bank Nifty দেখার জন্য সর্বপ্রথম আমি ডে চার্ট চলে এসেছি। তো ডে চার্টে আগে আমরা সব কিছু আগে দেখে নেবো যে মার্কেটের ট্রেন্ডিং কী চলছে, ট্রেন্ড আপ ট্রেন্ড চলছে না ডাউন ট্রেন্ড চলছে। তো এখানে ট্রেন্ড দেখার জন্য সবার আগে আমি এখানে চলে আসছি এফআইআর ডিআই ডেটা। তো এফআইআর ডিআইতে আমরা দেখতে পাচ্ছি যে আগে তো যখন সেলিং হচ্ছিল তার জন্য মার্কেট নিচের দিকে যাচ্ছিলো, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পরপর যে 4 দিন এখানে ভালো রকম একটা বাইং হয়েছে। শুধু এখানে 19 তারিখে এখানে শুধু সেলিং হয়েছে, কিন্তু এখানে তেমন বাইংও করেছে। তো তুলনামূলকভাবে এখন মার্কেট কিন্তু এখন উপর দিকেই যাচ্ছে, কারণ এখানে সেলিং যত না হচ্ছে তার থেকে বেশি বাইং করছে এফআইআর। তো যেমন এখানে যেমন যেদিন এখানে 1000 এখানে সেলিং করেছিল, এখানে ডিআই আরও বেশি বাইং করেছিল। তো এখানে যেমন দুদিনে দুজনেই এখানে এখানে বাইং করেছে, তার জন্য মার্কেটে যদি আমরা দেখতে পারি এখানে পরপর এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখন মার্কেটে উপর দিকে যাচ্ছে। তো আমরা এরকম করে এখন আমরা বুঝে গেলাম যে মার্কেটে এখন বাইং করছে। তো এখানে পরপর যখন 4 দিন বাইং হয়েছে, তো মন্ডে একটা নিচের দিকে আসার সম্ভাবনা থাকতে পারে। তো এটা একটা সাধারণভাবে আমরা বুঝতে পারি যে এখন মার্কেটে এখানে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন পরপর বাইং হয়েছে, তার জন্য যারা এখান থেকে বাইং করেছে তারা প্রফিট বুকিং করার জন্য নিচে করবে এবং নিচের দিকে আসার সম্ভাবনা থাকতে পারে। তো এছাড়াতে আমরা উল্টো দিকেও দেখতে পারি, যেমন এখানে একটা উপর দিকে রেজিস্ট্যান্সের মতো আছে, তো এখান থেকে মার্কেট নিচের দিকে আসার সম্ভাবনা থাকতে পারে। তো তার জন্য এখানে আমি একটা হরিজন্টাল লাইন নিয়ে নেবো, এখানে একটা হরিজন্টাল লাইন নিয়ে নিলাম। তো এইখান থেকে মার্কেটে আগেও নিচে এসছে, তো এখানে অনেক সময় টাইমটা কাটিয়েছে, তারপর নিচের দিকে এসে, তো এখানে একটা সেলিং প্রেসার হতে পারে। তো এইখানে আমরা দেখতে পারি। তো এইটা তার জন্য এখানে আমাদের কী হচ্ছে, ফার্স্ট রেজিস্ট্যান্স এখানেই আছে, এবং এরপরে যদি এটা ব্রেক করে তাহলে কত দূর উপর দিকে যেতে পারে। উপর দিকে যাওয়ার জন্য যেটা হতে পারে ঠিক এইখানটা অবধি যেতে পারে, কারণ মার্কেট এখানে রেঞ্জের মধ্যে ছিল, নিচে এখানে টাইম পাস করেছে। তো এই রেঞ্জটা একটা হতে পারে যে মার্কেট উপর দিকে ব্রেক করলে উপর দিকে যাবে। তো এবার যদি আমরা দেখি সাপোর্টের জন্য, তো সাপোর্টের জন্য আমরা কি করব, যেমন আমি আগের ভিডিওতে দেখেছিলাম, যারা আমার আগের ভিডিওতে দেখেছেন তারা ভালো করেই জানেন যে এখান থেকে মার্কেট আমি বলছি ডবল বটম হয়েছে, তো মার্কেট এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেম জিনিস এখানে চারবার হয়েছে, আমরা এখানে নিচে এসছে দুবার হয়েছে, আবার এখান থেকে দুবার হয়ে উপর দিকে গেছে। তো আমি সর্বপ্রথম বলি আমি এখানে ডে চার্ট ইউজ করতে চাই, কারণ ডে চার্টে এখানে ভালো করে টেকনিক্যাল অ্যানালাইজ ভালো করে কাজ করে। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে ডাবল বাটন যখন তৈরি ছিল, এখানে যখন ব্রেক করেছে, তো এখানেও একটা ভালো প্রফিট হয়েছে, এখানেও যখন ব্রেক করছে এখানেও একটা ভালো প্রফিট হয়েছে। তো ডে চার্ট সবসময়ের জন্যই ভালো, যত লং টার্মে আমরা যেতে পারি। তো এটা গেল। এরপর যদি আমরা আরেকটা মানে প্রথম এটা তো একদম তলার দিকে সাপোর্ট হলো, যদি এইখানে যদি আরেকটা আমি সাপোর্ট করে দিই তো 90% চান্স এখানে এসে উপর দিকে আবার যেতে পারে, কারণ মার্কেট এখন উপর দিকে যাওয়ার প্রেশার বেশি বাড়তে পারে। তো আমরা এটা বাইংয়ের জন্য আমরা করে রাখলাম, আর একটা নিচের দিকে সাপোর্টের জন্য সেলিংও করে রাখলাম। তো এটা ডে চার্ট গেল। ডে চার্টের পর আমি কি করব, এইখানে আমরা সাথে সাথে একটা ফিবোনাচি রিট্রেসমেন্টও দেখতে পারি। তো ফিবোনাচি রিট্রেসমেন্ট তো আমরা জানি যে মার্কেটে কত দূর অবধি না গেলে সেটা সবাই জানে, কিন্তু আমরা এটা একটা জানি যে এখানে এখন রেজিস্ট্যান্সের পাশে আছে, তো এইখান থেকে ওপর দিকে গেলে কত দূর যেতে পারে। তো যদি আমি ওপর থেকে নিচের দিকে টানি তো এখান থেকে উপরে আছে যেটা এখান থেকে আর নিচে অবধি লেটেস্টের লোতে টানি, তো এইখান থেকে যদি আমি টানি তো আমরা দেখতে পাচ্ছি যে এইখানটা যেখানটা আমি করেছিলাম তার ঠিক নিচেটাতেই এখান অবধি যেতে পারে। তো কালকে মানে মন্ডে যদি মার্কেট এখানে যদি এখানেও যায় উপর দিকে যায় তো এতটা অবধি উপর দিকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এটাকে আমি যদি একটু ফিবোনাচি রিট্রেসমেন্ট হিসাবে নিয়ে আসি, তো মার্কেট যদি যায় তো এত দূর অবধি যেতে পারে। তো সেম জিনিস আমি নিচের দিকেও করব। তো নিচের দিকেও দেখতে পাচ্ছি পুরো প্রায় সেমই আছে। তো তার মানে আমাদের এখানে যে সাপোর্ট রেজিস্ট্যান্স যেটা আমরা ড্র করেছি সেটা সব প্রায় ঠিকঠাকই আছে। তো এইভাবেও আমরা একটা ফিবোনাচি রিট্রেসমেন্ট হিসেবে আমরা করতে পারি। তো এটা গেল। এরপর আমি কি করতে পারি, এটার পর আমরা করতে পারি যে ডে চার্টের পর 1 আওয়ার চার্টে আমরা চলে আসি। তো এখানে যে 1 আওয়ার চার্টে যদি আমরা দেখি এখানে ভালো রকম আপ ট্রেন্ডে চলেছে। তারপর এখানে একটা আমি একটু বড় করে নিই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানটা একটা রিট্রেসমেন্ট নিয়ে নিচের দিকে আসার সম্ভাবনা থাকতে পারে, কারণ এখান থেকে যে ট্রেন লাইন যদি আমরা টেনে নিই তো ট্রেন লাইন এখান থেকে রিট্রেসমেন্ট নেওয়ার জন্যে নিচের দিকেও আসতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যদি মন্ডে ওপেন হয় তো নিচের দিকে এখান থেকে এসে টাচ করার পর উপর দিকে যেতে পারে, যদি এটা ব্রেক করে তো নিচের দিকে এতটা অবধি আমাদের নিচের দিকে আসার সম্ভাবনা থাকতে পারে। তো এটা গেল আমাদের 1 আওয়ার চার্টে। এরপর কি করব, আমি এখানে 5 মিনিট চার্টেও চলে যাব। তো 5 মিনিট চার্টে তো এখানে স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে যেটা আমরা ড্র করেছি সেমই আছে। তো এখান থেকে মার্কেট এখন রিট্রেসমেন্ট নিয়ে আগে দেখা যাচ্ছে মার্কেট কেমন ওপেন হয়। যদি ওপেন যদি এরকম নিচের দিকে হয় তো নিচের দিকে এসে টাচ করে উপর দিকে একবার টাচ করার ট্রাই করতে পারে। তো নাহলে এটা যদি একদম উপর দিকে যদি এখানে আছে এখান থেকে একদম ডাইরেক্ট ব্রেক করে উপর দিকে ওপেন হয় তো তারপর উপর দিকে যাওয়ার সম্ভাবনা ঠিক এতটা এই উপর দিক দিয়ে যেতে পারে। তো কেমন মার্কেট বিহেভ করে সেটা দেখা যাক পরের দিন কেমন মার্কেট ওপেন হয়। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে আমাকে জানাবেন যদি কোনো প্রবলেম হয়ে থাকে। তো ভিডিও কেমন লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।